আমার খবর।
বিশ্ব ক্ষুদ্র বাজারের হস্তশিল্প মেলা ও বাজারকে চাঙ্গা করতে খোয়াই হাট সপ্তাহে দুদিন বন্ধের নির্দেশ দিলেন অনুব্রত মণ্ডল। পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হল শনিবার। এই মেলার আয়োজক রাজ্য সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর। শনিবার আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সংশ্লিষ্ট দপ্তরের সচিব দেবাশিস বন্দ্যোপাধ্যায়, জেলাশাসক বিধান রায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্য অতিথিবর্গ। ফি বছর এই মেলাটি বোলপুরের শিবপুর মৌজার বিশ্ব ক্ষুদ্র বাজারে আয়োজন করা হয়, কিন্তু শহরের একপাশে হওয়ায় সেখানে স্থানীয় দর্শনার্থী ও পর্যটকদের সেই রকম উল্লেখযোগ্য উপস্থিতি দেখা যায়নি। তাই হস্তশিল্প মেলা বাজার বসলে দর্শনার্থীদের যাতে ভিড় হয় তার দাওয়াই বলে দিলেন অনুব্রত মণ্ডল। এদিন নিজের বক্তৃতায় তিনি বলেন, হস্তশিল্প সামগ্রীর মানের কারণে এই মুহূর্তে জমজমাট শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াইয়ের হাট, সেখানেই সারা বছরই ভিড় হয়। তবে বিশ্ব ক্ষুদ্র বাজার ও হস্তশিল্প মেলাকে চালু করতে আমি মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং জেলা শাসক বিধান রায়কে খোয়াইয়ের হাটকে দুদিন বন্ধ রাখতে বলবো, তাহলে এখানে পর্যটক ও দর্শনার্থীদের ভিড় বাড়বে।
Birbhum এ কিন্তু শিল্প, ছোট কুটির শিল্প অনেক অনেক বৃদ্ধি পেয়েছে। সেটা আপনারা গেলে বুঝতে পারবেন সোনাঝুরি হাটে। আমি মন্ত্রীকে বলবো, আমি ডিএম সাহেবকে বলবো, সোনাঝুরি হাট যেন সপ্তাহে দুদিন বন্ধ রাখা হয়, এইখানে যেন মানুষগুলোকে নিয়ে আসা হয়, তাহলে এটা কিন্তু অনেক পরিবর্তন হবে। এটা একটা সর্বদলীয় মিটিং ডেকে এটা যদি করা যায়, এই শিল্প, কুটির শিল্প অনেক মান পাবে। আর একটা কাজ করতে হবে, মন্ত্রীকে বলবো, এই কুটির শিল্প যে জায়গাটাতে সুন্দর সুন্দর গাছ লাগাও, একটা সবুজ একটা নিয়ে এসো। সবুজ থাকলে ভালো লাগে, সবুজ থাকলে দেখতে ভালো লাগে, সুন্দর একটা ছায়া পড়ে। তুলে আনার তো আমি মালিক নয়, আমি ডিএমকে আর মন্ত্রীকে প্রস্তাব দিলাম, এখানে দুদিন করলেই মার্কেটটা ভালো চলবে, এখানে শিল্পটা ভালো চলবে।
অনুব্রতর এই বক্তব্যকে সমর্থন করেছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তিনি বলেন, শীঘ্রই এই বিষয়ে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হবে।
বিশ্ব ক্ষুদ্র বাজারে যে হস্তশিল্প মেলা আনুষ্ঠানিক উদ্বোধন হলো, এ মেলা ষোলো তারিখ পর্যন্ত চলবে। এখানে পঁচিশটা মতন কাউন্টার হয়েছে, সেখানে সাড়ে তিনশো মতন আর্টিজেন বা শিল্পী তারা অংশ নিয়েছে। বিভিন্ন জেলা থেকে তারা তাদের পসরা নিয়ে এসছেন এখানে, যাতে মানুষ তারা পছন্দ করে সেই জিনিস কিনতে পারে তার ব্যবস্থাও আছে। আমরা চাই আপনাদের মাধ্যমে এটা এই এলাকায় যদি প্রচার হয়, মানুষ যাতে আসেন। তাই এবছর ভালো খবর, তিরিশ তারিখ থেকে মানুষ আসছেন। অন্য বছরের তুলনায় এবছরে একটু মানুষ বেশি আসছেন এবং আমরা এখানে বাসের ব্যবস্থাও রেখেছি। সে বাসে করে তারা আসবে, এখান থেকে তারা যাতে পৌঁছে দেওয়া যায় বোলপুর শহরে, তার ব্যবস্থাও এখানে আছে।
বিনামূল্যে বাস পরিষেবা, কে উপস্থিত ছিলেন? বিনামূল্যে বাস পরিষেবা এটা?
হ্যাঁ, বিনামূল্যে। এই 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 বাসটা বিনামূল্যে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।